নমস্কার বন্ধুরা, পিএম কিষানের দারুণ সুখবর। আজ পিএম কিষানে 18ই জানুয়ারি 16তম কিস্তির টাকার তারিখ প্রকাশ করল সরকার। 26 তারিখে টাকা দেবে। জানুয়ারি মাসের 26 তারিখে দেবে না ফেব্রুয়ারি মাসের 26 তারিখে দেবে, সেই তারিখ আজকে আপনারা জানতে পারবেন। চলুন বন্ধুরা শুরু করছি। এবং সঙ্গে দেওয়া হবে ৬,০০০-এর বদলে ১২,০০০ টাকা। তো কারা কারা ৬,০০০-এর বদলে ১২,০০০ টাকা পাবে সেটাও জানতে পারবেন। চলুন বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলুন শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পিএম কিষাণ যোজনার ১৬তম কিস্তির টাকা কবে পাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনারা আজকে তারিখ জানতে পারবেন কবে ১৬তম কিস্তির টাকা দেওয়া হবে। কৃষক বন্ধুরা এবার আরও বেশি টাকা পাবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ এবং ৬,০০০ টাকার পরিবর্তে ১২,০০০ টাকাও পেতে পারেন। তো কোন কোন কৃষকরা এই টাকাগুলি পেতে পারেন সেটা জানতে পারবেন। চলুন বন্ধুরা, কি কি বলা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বলা হয়েছে সারা দেশের কৃষকদের আর্থিক ও কর্মক্ষেত্রে সাহায্যের জন্য একাধিক সুবিধা রয়েছে। তার মধ্যে অন্যতম পিএম কিষাণ যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প নিয়ে একটি বিশাল বড় সুখবর জানালো কেন্দ্রীয় সরকারের তরফে। এই প্রকল্পের নির্দিষ্ট সময়ের পরপর টাকা পেয়ে থাকেন কৃষক বন্ধুরা। আর ইতিমধ্যেই কিষাণ যোজনার ১৫তম কিস্তির টাকা দেশের সকল কৃষক বন্ধুরা পেয়ে গেছেন। কিন্তু এবারে ১৬তম কিস্তি টাকার পাওয়ার অপেক্ষায় সমস্ত কৃষক কিন্তু ওয়েট করে আছেন যে কবে ১৬তম কিস্তির টাকাটি দেওয়া হবে আমাদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, সেটা জানতেই পারবেন আজকে। চলুন আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, কি বলা হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে পিএম কিষাণ যোজনা 16 installment date, কবে আপনাদের টাকা দেওয়া হবে। মকর সংক্রান্তির মধ্যেই পশ্চিমবঙ্গের তথা দেশের কৃষকদের জন্য সুখবর। পিএম কিষাণ যোজনার আওতায় ১৬তম কিস্তির টাকা ঢোকার দিনক্ষণ জানালো কেন্দ্র সরকার। দারিদ্র কৃষকেরা অনেকেই উপকার পেয়ে থাকেন প্রধানমন্ত্রীর এই প্রকল্পে থেকে। এর আগে বিভিন্ন কিস্তি মারফত কোটি কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আবারও শীঘ্রই মোটা টাকা লাভ করতে চলেছেন তারা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তির টাকা। তো বন্ধুরা, তারপরে বলা হয়েছে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ যোজনা বা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে ১৫তম কিস্তির টাকা গত বছরে নভেম্বর মাসে দেওয়া হয়েছিল, মানে ২০২৩ সালে। তার আগে আবার সেই বছরেই জুলাই মাসে কৃষকরা পেয়েছিলেন ১৪তম কিস্তির টাকাটি।
এবার যে টাকাটি দেওয়া হবে তা হলো ১৬তম কিস্তির টাকা। 2 মাসের মধ্যেই এই টাকাটি ছাড়বে কেন্দ্রীয় সরকার। অনেকে মনে করছেন লোকসভা ভোট ঘোষণার আগে এই টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই ভাবছেন যে পিএম কিষাণ যোজনার টাকাটি লোকসভা ভোটের আগেই দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন বা আপনারা ঠিকই বুঝছেন যে অবশ্যই আপনাদের লোকসভা ভোটের আগেই এই পিএম কিষাণ যোজনার টাকাটি আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো কত তারিখে দেওয়া হবে সেটা আমরা দেখে নিচ্ছি, চলুন। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে অনেক কৃষকেরাই ৯,০০০ টাকা পাবেন। তো কোন কৃষকেরা ৯,০০০ টাকা পাবেন এখানে বলা হয়েছে। পিএম কিষাণ যোজনায় আওতায় মূলত মোট ৬,০০০ টাকা প্রদান করা হয় দেশের কৃষকদের। এই টাকা বছরে 3টি কিস্তিতে মেটানো হয়। তো বন্ধুরা, এর আগে যে কিস্তিগুলো আপনারা পেয়ে এসেছিলেন সেই টাকাটি কিন্তু ৬,০০০ টাকা আপনারা বছরে পেতেন। প্রত্যেক কিস্তিতে ২,০০০ টাকা করে বা 3টি কিস্তিতে সর্বমোট ৬,০০০ টাকা পেয়ে যেতেন। তো এবার কিন্তু অন্যরকম একটু চেঞ্জেস হতে চলেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবার দেওয়া হয় ২,০০০ টাকা করে। তবে গত নভেম্বরে মোদী সরকার সিদ্ধান্ত নিয়েছিল আরেকটি কিস্তি বাড়ানোর, যা এই বছরেই চালু হতে পারে বলে ধারণা। ফলে আরও ৩,০০০ টাকা অতিরিক্ত পেতে চলেছেন কৃষকেরা। সর্বমোট পেয়ে যাবেন এরপর থেকে ৯,০০০ টাকা। তো বন্ধুরা, আপনারা কিন্তু ৯,০০০ টাকা পেতে পারেন, যে সমস্ত কৃষকরা রয়েছেন তারা কিন্তু পেয়ে যাবেন। তো এবার কথা হচ্ছে ৬,০০০ টাকার বদলে এবার ২০২৪ সালে ১২,০০০ টাকা কোন কৃষকরা পাবে? তো বন্ধুরা, ১২,০০০ টাকা সেই কৃষকরাই পাবেন আমাদের দেশে যে সমস্ত মহিলা কৃষক রয়েছেন তাদের নিয়ে কিন্তু ১২,০০০ টাকা দেওয়ার পরিকল্পনা করছে মোদী সরকার পিএম কিষাণ যোজনা, ঠিক আছে? তো আপনাদের কাছে বিষয়টি তাহলে ক্লিয়ার হয়ে গেল। যে সমস্ত পুরুষ কৃষক রয়েছেন তারা ৯,০০০ টাকা করে বছরে পাবেন এবং যারা মহিলা কৃষক রয়েছেন তারা পেয়ে যেতে চলেছেন এক বছরে সর্বমোট ১২,০০০ টাকা। তো তারপরে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ১৫তম কিস্তি টাকা পাওয়ার পর এর ১৬তম কিস্তি কবে দেওয়া হবে তা নিয়ে মানুষের মনে কিন্তু প্রশ্ন জেগেছে। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি, তবে অনুমান করা হচ্ছে ২০২৪ সালের ফেব্রুয়ারি ২০ তারিখ থেকে ২৮ তারিখের মধ্যেই পিএম কিষাণ যোজনার ১৬তম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসের ২৬ তারিখ, ২৭ তারিখ, ২৫ তারিখ, ২৩ তারিখ, ২৪ তারিখেও কিন্তু আপনারা এই পিএম কিষাণ যোজনার টাকা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপনাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো বন্ধুরা, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে